হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
ব্যাগ দেবো না, আমার আজকে দেওয়ার কথা।
শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জেমিচো অর্গানজা কাপড়, অর্গানজা প্রিন্টের কাপড়। এগুলো বহুত থাকবে আড়াই হাত এবং দাম থাকবে মাত্র আশি টাকা।
সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো গজ থাকবে মাত্র আশি টাকা গজ, মাত্র আশি।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আশি টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম অফারে দিয়ে দিলাম, কালার কমে গেছে এই জন্য মাত্র আশি টাকা গজ।
দেখেন অনেক সুন্দর,
এগুলো খুচরা মূল্য কিন্তু আমরা এখানে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ তিরিশ টাকাও বিক্রি করে থাকি। সো ভিউয়ারদের জন্য মাত্র আশি টাকা গজ দিয়ে দিলাম, অনলি আশি টাকা গজ, পার গজ আশি টাকা।
অনলি আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে অরেঞ্জ কালার,
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সামনে যান বাবা,
কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবে ভাইয়া আশি, তাই না?
মাত্র আশি টাকা গজ।
যেটাই নেবে আশি টাকা পার গজ। আশি টাকা কিন্তু কম হবে না, একদমই মিস করেন না। শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে পেস্ট কালার,
অনেক কালার আছে, অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
মাত্র আশি টাকা গজে একদম অফারে দিয়ে দিলাম।
মাত্র আশি টাকা পার গজ, যেটাই নেবেন অনলি আশি।
এগুলো টুকরো কাপড় আছে, এগুলোর দাম থাকবে কম।
এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে অর্ডার করে ফেলেন।
যে নেবেন অতি তাড়াতাড়ি নক করেন এবং যে নেবেন শুধু সে অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার দরকার নাই।
জি, যে নেবেন শুধু সেই অর্ডার করবেন,
এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর টাকা দেবেন।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পরে
কোন দিকে এখন ভিডিও।
মোবাইল ওখানেই দেওয়া। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে আশি টাকা,
এই যে লাস্ট কালার এই ভিডিও, অনেক সুন্দর একটা কালার দেখেন, মাত্র আশি টাকা।
খুবই সুন্দর। Shyama cloth store, railway Alamin super super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।